নমস্কার, আমি সঙ্গীতা, সবাই আমাকে চেনো কম বেশি। তো আজকের আমি ভিডিও বানাচ্ছি অ্যাডভোকেট সঙ্গীতা দাস জানাকে নিয়ে। তো ভিডিওটা তোমরা প্রচুর প্রচুর শেয়ার করবে, তো ওনার কাছে ভিডিওটা পৌঁছে দেবে তোমরা। তো প্রথমে জানাই সঙ্গীতা দাস জানা ম্যাডামকে, মাগো মা, আপনাকে শত কোটি প্রণাম জানাই। মাগো, শত কোটি প্রণাম জানাই আপনাকে। আপনি যে দেবী দুর্গা মা, দেবী দুর্গা, আপনি দুর্গা রূপে জাগ্রত হয়েছেন মা। আপনি যে সোশ্যাল মিডিয়া থেকে জঞ্জাল আবর্জনা পরিষ্কার করছেন মা, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে মা। আপনার যে কাজগুলো আপনি যে করছেন খুব ভালো লাগছে মা, তার জন্য আমি আপনাকে শত কোটি প্রণাম জানাই মা। মা গো, ও মা, আপনি যে সোশ্যাল মিডিয়া থেকে যে নোংরা আবর্জনা পরিষ্কার করছেন মা, মা, মা গো, খুব ভালো কথা মা। আপনি পরিষ্কার করুন মা, করুন। দেখুন মা, পরিষ্কার করতে করতে যেন না আপনি আবার হাঁপিয়ে যান মা, আবার যেন হাঁপিয়ে গিয়ে মাঝপথে যেন না থেমে যান মা। মা গো, যখন কোনো মানুষ সৎ পথে কাজ করে না, ভালো কাজ করে তো তাদের কিন্তু অনেক বাধা বিপত্তি আসে মা। মা, আপনি থেমে থাকবেন না মা, আপনি কাজগুলো করে যান মা, করে যান। নোংরা আবর্জনা সব কিছু পরিষ্কার করুন আপনি মা। আমি বলছি মা, মা গো, আমি আছি, আপনার পাশে আছি মা গো, আপনি পরিষ্কার করুন। কিন্তু মা, পরিষ্কার করতে করতে আবার দুনিয়া থেকে কাউকে পরিষ্কার করে দেবে না মা, দুনিয়া থেকে কাউকে পরিষ্কার করে দেবে না। কারণ দুনিয়া থেকে আবার যদি কাউকে নোংরা আবর্জনা পরিষ্কার করে দেন তো, তাহলে আপনি নিজেকে ক্ষমা করতে পারবেন না, পারবেন না কখনো ক্ষমা করতে। সেই জন্য আমি আপনাকে বলছি মা, আপনি ভাবিয়া করিবেন কাজ, করিয়া ভাবিবেন না মা, করিয়া ভাবিবেন না। মা গো, আপনি আমার মা, দেবী দুর্গা মা। মা গো, আপনার কাজগুলো আমার খুব ভালো লেগেছে মা। মা গো, আমি আপনাকে শত কোটি প্রণাম জানাই মা। খুব ভালো হয়েছে, খুব ভালো কাজ করছেন মা। মা গো, দুনিয়া থেকে কাউকে সরিয়ে দেবেন না মা, দুনিয়া থেকে কাউকে সরিয়ে দেবেন না। কারণ মা গো, অনেক কিছু কিছু মানুষ আছে, জঞ্জাল পরিষ্কার আপনি করছেন, কারণ কিছু কিছু মানুষ আছে থানা, পুলিশ, কেস, কোর্ট এগুলো প্রচুর ভয় পায় মা। ভয় পেয়ে আবার সে আবার উল্টো পাল্টা ভুলভাল কাজ যেন না করে বসে মা। সেই জন্য আপনাকে বলছি মা, খুব সাবধান, খুব সাবধানে কাজ করবেন আপনি, খুব সাবধানে কাজ করবেন মা গো। আপনি করুন, আপনার কাজ আপনি করুন, এগিয়ে যান মা, আপনি আরও এগিয়ে যান, আরও এগিয়ে যান মা গো। বিদায় মা, চির বিদায় মা, চির বিদায়, চির বিদায়।